নমস্কার, Kanchan yoga workout-এ আমরা আবার চলে এসেছি। আমরা আজ থেকে স্বাস্থ্যাসন করা শুরু করব। স্বাস্থ্যাসন কোনগুলো? মূলত স্বাস্থ্য ঠিক রাখার জন্য যে আসনগুলো আমরা করে থাকি সেগুলোকে আমরা স্বাস্থ্যাসন বলি। স্বাস্থ্যাসনের একটা বিরাট পরিধি আছে, আমরা একটা একটা করে স্বাস্থ্যাসনে যাব। আজকে আমরা যে স্বাস্থ্যাসনটি করব এটি নাম হচ্ছে পবনমুক্তাসন। নামকরণের সঙ্গেই আপনারা বুঝতে পারছেন এটাকে পবনমুক্তাসন বলা হচ্ছে, মানে শরীর থেকে পবন অর্থাৎ বাতাসকে ত্যাগ করার জন্য হয়ে যায় বলে, তাই জন্য এটির নাম হচ্ছে পবনমুক্তাসন। পবনমুক্তাসন কারা করে? পবনমুক্তাসন যে কোনো বয়সের মানুষ করতে পারে। আমাদের পেটের সমস্যা নেই এমন মানুষের সংখ্যা বিরল। কম বেশি সকলেরই হজম, ডাইজেস্টিভ সিস্টেমসের প্রবলেম তৈরি করে। আমাদের ব্যাড ফুড হ্যাবিট আমাদের পেটে অবস্থা খারাপ করে দিচ্ছে। আমাদের কোলনে প্রচুর পরিমাণে ময়লা জমছে, সেগুলো ক্লিয়ার হচ্ছে না, পেটে ব্যথা করছে, পেট কিনকিন করছে, গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, খাবার পর আনকমফোর্টেবল ফিল হচ্ছে বা খাবার অনীহা চলে যাচ্ছে। পবনমুক্তাসন সেই সকল মানুষরা যারা এইসব সমস্যায় ভুগছে তাদের জন্য অবশ্যই করণীয়। আর কি করণীয় বা কারা করবে, সেটা হচ্ছে পবনমুক্তাসন যাদের কোমরের সমস্যা আছে, আমাদের লোয়ার ব্যাক পেন, তাদের জন্য আমরা থেরাপিউটিক্যালি ব্যবহার করে থাকি। যাদের লোয়ার ব্যাক পেনের একটা সমস্যা আছে কোনো একবার, তখন আমরা এটি থেরাপিউটিক্যালি ব্যবহার করে থাকি যে যাতে সেই পেনটার থেকে তিনি মুক্তি পান। এবার কথা হচ্ছে পবনমুক্তাসন করবো কেমন করে আর কতটা টাইমিং ধরে করবো। আমি দেখিয়ে দিই প্রথমে পবনমুক্তাসন কেমন করে করতে হয়। প্রথমে আমাদের পাকে খেলিয়ে বসতে হবে। আমরা বসলাম, এবার আস্তে করে শুচ্ছে করব। শুয়ে প্রথমে আমরা আমাদের ডান পাটাকে আস্তে করে প্রেস করছি, হাতটাকে আমরা ব্লক করছি এবং আস্তে করে ঠিক হাঁটুর থেকে কিছুটা নিচে, 4 আঙুল নিচে রাখছি, রেখে প্রেস করছি।
ঠিক আছে? 1 2 3 4 5 6। আমরা 20 সেকেন্ড করব। আমি 6 সেকেন্ড দেখালাম। এবার প্রশ্ন হচ্ছে যাদের পেটটা অনেকটা বাইরের দিকে বের হয়ে যাচ্ছে, তারা হয়তো এখানে গিয়ে আটকে যাচ্ছে, আর আসতে পারছে না, অসুবিধা নেই, আপনি এখানেই রাখুন, এখানেই চাপ দিন। আপনার পেটটা আরও উপরের দিকে, আপনি হাত নিয়ে গিয়ে পৌঁছাতে পারছেন না, আপনি কি করবেন? করণীয় আপনার হাতটাকে এখানে রাখুন, রেখে প্রেস করবার চেষ্টা করুন। প্রথমে আমরা ডান পাটাকে 20 সেকেন্ড করব, করে রেখে দেবো, দিয়ে বাঁ পাটাকে সেম প্রসেসে ভালো করে চাপছি, পেটে লোয়ার অ্যাবডোমেনে যেন চাপ তৈরি হয়। আর কি দেখতে হবে আমাদের, পা যাতে এদিকে না সরে যায়। বেশিরভাগ সংখ্যক মানুষের পা এদিকে সরে যায়, পা যেন একদম সোজা থাকে, হৃদ লম্বা, শোল্ডার মাটির সঙ্গে লাগিয়ে রাখবে এবং পিঠ যেন মাটির সঙ্গে লেগে থাকে। 6 সেকেন্ড আমরা হোল্ড করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6, ছেড়ে দিচ্ছি। এরপর কি করব, দুটো পাকে একসাথে। কি কি আমরা নজরে রাখবো, হিপ পোর্শন যেন মাটির সঙ্গে লেগে থাকে, এটা কখনোই এরকম উঠে না। হিপ পোর্শন মাটির সঙ্গে লাগিয়ে রাখছি, হাতটাকে আমরা এইভাবে ব্লক করছি, পাকে নিচ্ছি, একটা হাতকে ধরছি আর একটা হাতকে সেম ব্লক করছি। আমরা হিপ পোর্শনটাকে নজরে রাখার চেষ্টা করছি। 1 2 3 4 5 6। আমরা কিন্তু 20 সেকেন্ড হোল্ড করবো। আমরা ভিডিওর জন্য 6 সেকেন্ড দেখাচ্ছি, আস্তে করে ছেড়ে দিচ্ছি। এবার সেম, আপনার পেটের যদি সমস্যা থাকে, মধ্যপ্রদেশ বড় হয়, আপনি হাতকে এইভাবে ধরবেন। এখানেও যদি হাত না পৌঁছায় আপনি এখান থেকে ধরে চাপবেন, কিন্তু কোমর যেন মাটিতে লেগে থাকে। এটা হচ্ছে পবনমুক্তাসনের বৈশিষ্ট্য। আমরা পবনমুক্তাসন করি মূলত পেটের জন্য। আমরা পরবর্তীকালে আবার একটা ভিডিও নিয়ে আসব, যে ভিডিওতে আপনাদের অন্য আরেকটি স্বাস্থ্যাসন দেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর মানুষের মধ্যে আমরা যেন পৌঁছে যেতে পারি তাই জন্য আপনারা একটা আমাদেরকে শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার।